এই বাইরের যে স্বাধীনের পর থেকে যে দোকানপাটগুলা
অস্থায়ী পুনর্বাসন ও রাস্তা প্রশস্ত করার দাবিতে কর্ণফুলীতে ব্যবসায়ীদের মানববন্ধন। চট্টগ্রামে কর্ণফুলী উপজেলায় কর্ণফুলী নদীর তীর থেকে ইসলাম চেয়ারম্যান পোল পর্যন্ত সড়ক সম্প্রসারণ এবং উচ্ছেদের বিরুদ্ধে ব্যবসায়ীদের প্রতিবাদ এবং দাবির কণ্ঠস্বর ওঠে। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক নির্মিত এই সড়ক সম্প্রসারণ প্রকল্পে রাস্তার দুপাশে গড়ে ওঠা অস্থায়ী দোকানগুলো সরিয়ে ফেলা হচ্ছে। এ পরিস্থিতিতে স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা অস্থায়ী পুনর্বাসন এবং সড়ক প্রশস্তকরণের দাবিতে একত্রিত হয়ে মানববন্ধন করেছেন এবং সিডিএ চেয়ারম্যান বরাবর স্মারকলিপি দিয়েছেন। তেরো নভেম্বর সকাল এগারোটায় চট্টগ্রাম নগরীর কোতোয়ালি মোড়ে সিডিএ অফিসের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে চরপাথরঘাটা পুরাতন ব্রিজঘাট ব্যবসায়ী সমিতির সদস্যরা। সংগঠনের সভাপতি এম মাইনুদ্দিন, সাধারণ সম্পাদক নেসার আহমদ সহ নেতৃবৃন্দ স্মারকলিপি জমা দেন।
চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা আজকে একটা মানববন্ধন করেছি আমাদের চরপাথরঘাটা কর্ণফুলী উপজেলা ব্রিজঘাট চত্বরে এবং আমরা সিডিএ
নেতৃবৃন্দ স্মারকলিপি জমা দেন। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন কালামিয়া, আনোয়ার সওদাগর, জাহিদুল ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতারা। ব্যবসায়ীরা জানান, বারবার উচ্ছেদের মুখে তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই তারা রাস্তার উভয় পাশে পঞ্চাশ ফুট পর্যন্ত প্রসারণ এবং সীমানা প্রাচীর সরিয়ে যানজটমুক্ত পরিবেশ গড়ে তোলার দাবি জানাচ্ছেন। তাদের আবেদন, উচ্ছেদ করার আগে যেন অস্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, যাতে তারা জীবিকা নির্বাহের সুযোগ পান। স্মারকলিপি গ্রহণের সময় সিডিএ চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল কবির আশ্বাস দেন যে বাজার এলাকাটি এলাকার মানুষের জন্য গুরুত্বপূর্ণ হওয়ায় আপাতত তারা উচ্ছেদ অভিযান বন্ধ রাখবেন। তিনি প্রস্তাব করেন, অস্থায়ীভাবে ভাড়া চুক্তির মাধ্যমে সমঝোতার পথ খুঁজতে পারেন এবং সিডিএ প্রয়োজন হলে পুনরায় দোকানগুলো সরিয়ে নেওয়া হবে। এভাবে ক্ষুদ্র ব্যবসায়ীদের দুর্ভোগ লাঘবের পাশাপাশি ভাড়া থেকে সরাসরি কোষাগারে রাজস্ব যোগ করা সম্ভব হবে। এর আগে চলতি বছরের তেইশ ও চব্বিশ মে এবং পাঁচ সেপ্টেম্বর সিডিএ নেতৃত্বে স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তাহমিনা আফরোজ চৌধুরীর তত্ত্বাবধানে দুদিনের উচ্ছেদ অভিযানে কর্ণফুলী উপজেলার পুরাতন ব্রিজঘাট এলাকা থেকে প্রায় তিনশোটি অবৈধ স্থাপনা, ঝুপড়ি ও পাকা দোকান গুঁড়িয়ে দেওয়া হয়। সিডিএ নির্মাণ বিভাগ এক এর প্রকৌশলী কাজী কাদের নেওয়াজ জানান, এই অভিযানে প্রায় ছয় থেকে ষাট একর জমি উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় শত কোটি টাকা। এই উচ্ছেদ অভিযানের ফলে জীবিকা হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন অনেক ক্ষুদ্র ব্যবসায়ী। তারা পুনরায় অস্থায়ী দোকান নির্মাণ করে কোনো রকমে জীবিকা নির্বাহ করছেন। কিন্তু সম্প্রতি নতুন উচ্ছেদ অভিযানের খবর এলাকায় ছড়িয়ে পড়লে আবারও আতঙ্ক ছড়িয়ে পড়ে ব্যবসায়ীদের মধ্যে।
যে স্বাধীনের পর থেকে যে দোকানপাটগুলা করে আসে।